জলপাইগুড়ি শহরের সতেরো বাই একশো আট নম্বর বুথে ভোটারদের প্রভাবিত করার চেষ্টা করছেন জলপাইগুড়ি শহরের পৌরসভার ভাইস চেয়ারম্যান তথা তৃণমূল নেতা সৈকত চ্যাটার্জি। এমনই অভিযোগ আনেন বিজেপি প্রার্থী জয়ন্ত রায়। বিজেপি প্রার্থী জয়ন্ত রায় বলেন, কিভাবে একজন নেতা ভোট গ্রহণ কেন্দ্রের পঞ্চাশ মিটারের মধ্যে থাকেন? তিনি নিশ্চয়ই ভোটারদের প্রভাবিত করার চেষ্টা করছেন। আমি ইতিমধ্যেই ইলেকশন কমিশনকে জানিয়েছি। অপরদিকে ভাইস চেয়ারম্যান সৈকত চ্যাটার্জি জানায়, আমি এই ওয়ার্ডের ভোটার, এখানে দাঁড়াবো না তো কোথায় দাঁড়াবো? যারা হারার ভয় পায় তারাই অভিযোগ করে। পাশাপাশি জয়ন্ত রায়কে পাগলা দাশু বলে কটাক্ষ করেন তৃণমূল নেতা তথা জলপাইগুড়ি পৌরসভার ভাইস চেয়ারম্যান সৈকত চ্যাটার্জি।
এখানে দেখুন, এই পঞ্চাশ মিটারের মধ্যে এখানে আমাদের ভাইস চেয়ারম্যান মিস্টার সৈকত চ্যাটার্জি এখানে দাঁড়িয়ে আছে।
আমি দা হাতটা একটু বিছাবা লোক
এভাবে এখানে দাঁড়িয়ে থাকা কি এখানে রাইট আছে তার? তো এইভাবে ইনফ্লুয়েন্স করার চেষ্টা করছে এরা, এইভাবে ইনফ্লুয়েন্স করার চেষ্টা করছে। আমি অলরেডি ইনফর্ম করে দিয়েছি পুলিশ অবজারভারকে, দেখা যাক কী করছেন।
বলছি ডিএম ম্যাডামও তো ডিও জলপাইগুড়ি তো
ডিএম ম্যাডামকে আমি ডাকলাম, তো উনি তো শুনলেন না, আমাকে দেখে উনি এড়িয়ে গেলেন।
কি করবেন এই এরকম এইভাবে চলতে থাকলে?
এভাবে চলতে থাকলে যেখানে কমপ্লেন করে সেখানে করবো।
এটা কোন এটা কোনখানে, কোন বুথ, এটা কোন জায়গায়?
এটা একশো ন একশো আট নম্বর বুথ, এটা গভর্নমেন্ট গার্লস হাই স্কুল।
বের করে দিল নাকি আপনি?
আবার যাচ্ছি কেন? আমি এখানকার ভোটার। পাগলা দাশুর অভিযোগে নির্বা এই প্রেমিসেসের ভিতরে পঞ্চাশ জন মানুষ থাকেন যারা এখানকার রেগুলার।
বিজেপি বিজেপির যেটা অভিযোগ করছে, ভোটার হলে আপনি ভোট দিয়ে চলে যাবেন, এখানে দাঁড়িয়ে আছেন।
আমি কেউ কোনো বাড়ি থেকে জল খেতে পারি না? He has lost the match. পাগলা দাশু পাগলা পাগলামি করছে, ঠিক আছে, পাগলা দাশু পাগলামি করছে, আর সঙ্গে কিছু নন্দী বিরিঙ্গি নিয়ে ঘুরে বেড়াচ্ছে।
তা সেক্ষেত্রে নির্বাচন কমিশন কি আপনাকে এখান থেকে সরে যেতে বললো?
আমি একবারের জন্য নির্বাচন কমিশন বানাইনি, কারণ নির্বাচন কমিশন আইন জানে। Jayanta Roy has lost the match, ভয়ের চোটে এইসব করছে।
পুলিশ এলে পুলিশের সঙ্গে আপনি বেরিয়ে যাচ্ছেন।
পুলিশে গল্প করলাম, হাসলাম, সিআরপিএফের সাথে গল্প করছি, হাসছি। তার কারণ হচ্ছে আমরা সৌজন্য বিনিময় করছি। গণতন্ত্রের উৎসবে মানুষ ভোট দিচ্ছে, আর জয়ন্ত রায় প্রাক্তন হচ্ছে এবং পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের উত্তরের তিনটা আসনেই তৃণমূল কংগ্রেস জিতছে।